আপনি আটষট্টি হাজার টাকায় বিশের রেজিস্ট্রেশন করা পালসার, সতেরো হাজার টাকা ইয়ামাহা, অনলি সতেরো, অনলি বাইশ, এইটি সিসি তেলে গাড়ি চলবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা রেড কালার।
সতেরো হাজার ইয়ামা
দুই দুইটা ডিসকভার মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন, থার্টি ফাইভ পঞ্চান্নতে ভাই, মাত্র আশি হাজার টাকা ডিজিটাল স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের রান ভাই, আপডেট মডেল, চব্বিশ হাজার কিলো রান, অনলি বত্রিশ হাজার টাকা চিতা নামাজটা কামাসিতা, চল্লিশ হাজার টাকা বিশের মডেল ভার্সন টু, হান্ড্রেড দিলাম ডিসকভার মাত্র বাউন্ন হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা হিরো, দশ বছরের কাগজ, অ্যালুমিনিয়াম চাকা।
আপডেট মডেল। আরে চিতা।
আর পাইবেন ভাই? আগে কোনটা লাগবে, আঠারো মডেল নাকি উনিশের মডেল? আঠারো মডেল আটচল্লিশ, উনিশের মডেল পঞ্চান্ন। ভাই প্রত্যেকটা গাড়ি সুপার ডুপার ফ্রেশ, মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ, দশ বছরের ডিজিটাল নাম্বার করা।
সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে। আর আমাদের সাথে আছে বিজয় ভাই। বিজয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সুমন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো আপনি ভালো আছেন, আজকে আপনার ভিউয়ার্সদেরকে ভালো রাখবো ভাই।
ভাই ভিউয়ার্স ভালো থাকবে সবচেয়ে ধামাকা।
আজকে সব কিছু ধামাকা আছে ভাই, সব কিছু ধামাকা আছে ভাই।
আজকে কত টাকা থেকে শুরু করবেন?
মাত্র সতেরো হাজার টাকা বাইক আছে ভাই, বাইশ হাজার টাকা বাইক আছে, ছাব্বিশ হাজার টাকা বাইক আছে ভাই।
বাইশ হাজার টাকা ভাই।
কি বাইক লাগবে?
আচ্ছা তাহলে ঠিক আছে, শুরুর আগে ভাই একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা ওকে, আমাদের লোকেশন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ এসে বলবেন খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর ঘোড়াশাল ব্রিজ থেকে দুই মিনিট ভিতরে। আর যাদের আসতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে অবশ্যই দশ হাজার টাকা বায়না দিয়ে গাড়িটা ঢুকিয়ে ক্রয় করতে পারবেন।
কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটিতে নতুন হবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো বাটন প্রেস করে দেবেন এবং শেয়ার করে দিবেন। বিজয় ভাই তাহলে শুরু করেন, কোন দিক দিয়ে শুরু করবেন?
ভাই আজকে শুরু করবো একটা হাং দিয়ে ভাই, একটা হাং দিয়ে।
হাং দিয়ে।
এই যে একটা হাং ভাই, এটা ভাই ডাবল ডিস্কের হাং, আপডেট গাড়ি ভাই, দেখেন আপডেট গাড়ি, আনটাচ ইঞ্জিন, মিটারে অরিজিনালি চব্বিশ হাজার কিলো রান, ডাবল ডিস্কের গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে, চকলেট কালার ভাই, দেখেন coffee colour, chocolate colour, self start.
হাং ডাবল ডিক্সের হাং, আঠারো মডেল, Coffee colour,
দেখেন মিটারে কত কিলো চলছে ভাই, অরিজিনালি চব্বিশ হাজার কিলো চলছে গাড়িটা। সেলফ দিবেন টোকা দিবেন স্টার্ট, সেলফ দিবেন টোকা দিবেন start, double disc, two disc. আর চব্বিশ হাজার কিলো রানে কি হবে, চাকা চোকা সবই ফ্রেশ ভাই, আনটাচ ইঞ্জিন। এই গাড়িটা পেয়ে যাবে অনলি আশি হাজার টাকায়, অনলি আশি হাজার টাকায়,
অনলি আশি হাজার। অনলি আশি হাজার টাকা হলে ডাবল ডিক্সের হাং,
অনলি আশি হাজার টাকা ডাবল ডিস্কের গাড়ি, সতেরো মডেল ভাই।
আঠারো মডেলের, সতেরো মডেল। আচ্ছা ইয়ামা লিবারু,
এদিকে আছে ভাই ইয়ামাহা লিবারু, ইয়ামাহা লিবারু। যারা মিড বাজেটের ভিতরে একটা ব্র্যান্ডের বাইক খুঁজতেছে যে ভাই আমি অল্টো নিবো না ভাই, আমার একটা ব্র্যান্ডের বাইক লাগবে কিন্তু আমার বাজেটটা কম, তারা এই বাইকটা ক্রয় করতে পারে মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবে ইয়ামাহা লিবারু।
হুম এটা কি আজকে ধামাকা?
ইয়ামাহা লিবারু আজকে দাম অনলি সতেরো হাজার টাকায়।
অনলি সতেরো হাজারে ইয়ামা লিবারু পেয়ে যাচ্ছেন তাহলে দর্শক আপনারা,
এদিকে আছে এইটটি সিসির গাড়ি, এইটটি ওয়ালটন এইটটি নাম্বার করা ভাই, থ্রি পার্ট হ্যান্ডেল, গোল মিটার, মডিফাই করা, টুকটাক কেজি ব্লক দেওয়া আছে ভাই।
এইটটি সিসির।
ঢাকার নাম্বার করা, মিরপুর ব্যাটারি নাম্বার, দশ বছরের কাগজ করা। এই গাড়িটা পেয়ে যাবে অনলি বাইশ হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায়।
অনলি বাইশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা তাও আবার।
চাকা চোকা ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, তারপরে বিএমডব্লিউ,
তারপরে আছে বিএমডব্লিউ ভাই, রেড কালার একটা বাইক, একদম টিপটপ কন্ডিশন আছে, আনটাচ অবস্থা আছে, ইঞ্জিন ওয়ান টেস্ট শোরুম file file আমার হাতে, যে কোনো জায়গা থেকে ইসলামের নাম্বার করে নিতে পারবেন।
হ্যাঁ
এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছাব্বিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশ হাজার টাকা, সেলফের গাড়ি ভাই।
অনলি ছাব্বিশ হাজার টাকা বিএমডব্লিউ, সেলফের গাড়ি, ওয়ান টেস্টে ফাইল রেডি আছে।
চাকা চোকা নতুন, ইঞ্জিনটা দেখেন ভাই একদম সুপার ডুপার ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, তারপরে রানারের, রানারের চিতা,
রানারের চিতা, এই যে দেখেন, টোকা দিবেন স্টার, সেলফটা দিবেন টোকা দিবেন স্টার ভাই।
টোকায় টোকায় স্টার,
চাকাটা কি নতুন দেখেন তো ভাই, একদমই নতুন চাকা।
হ্যাঁ একবার নতুন চাকা, ঢাকার নাম্বার,
নাম্বার প্লেটটা কোন জায়গায় দেখেন, কি নাম্বার এটা?
ছেচল্লিশ serial, update number,
ছেচল্লিশ serial, digital number, update number, smart card, first মালিক, মিরপুর ব্যাটারি কাগজ, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়। এই গাড়ি পেয়ে যাবেন বিডি বাইক থেকে অনলি বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজার টাকায়,
অনলি বত্রিশ হাজারে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা, অনলি বত্রিশ হাজার টাকায়।
অনলি বত্রিশ হাজার টাকা হলে তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
এদিকে আছে বিশের মডেলের ভার্সন টু, বিশের মডেলের ভার্সন টু, একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটা ভাই।
বিশের মডেলের ভার্সন টু
এই গাড়িটা করা করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি কত ভাই জানেন?
কত?
কত ভাই জানেন? চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজারে, ঢাকা ফার্স্ট মালিকের নাম্বার,
ভাই ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ঢাকার নাম্বার করা, চাকা চোকা একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন ভাই, অনলি চল্লিশ হাজার টাকায়। একশো সিসির বাইক, তেলে মাইলেজ খুবই ভালো দিবে।
অনলি চল্লিশ হাজারে দর্শক আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
এদিকে আছে ডিসকভারের hundred, Discover hundred red colour ভাই।
ডিসকভারের hundred, হুম
যারা অল্প টাকা একটা গাড়ি ক্রয় করে নিজ নামে মালিকানা নিজ নামে করতে চান, তারা এই বাইকটা ক্রয় করতে পারেন ভাই। একটা যারা গাড়ি ভাই, ওয়ান গাড়ি আমরা চল্লিশ হাজার টাকা যাবেন, ওয়ান অবস্থা আছে, শোরুম ফাইল আমার আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
কত দিবেন? হ্যাঁ
এই গাড়িটা পেয়ে যাবেন অনলি বাহান্ন হাজার টাকায়, অনলি বাহান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকায়, অন টেস্টে ফাইল রেডি আছে, একবার ফ্রেশ কন্ডিশন আছে ডিসকভারটা।
ওয়ান টেস্টে ফাইল রেডি আছে, একদম টিপটপ কন্ডিশনে আছে।
আচ্ছা, তারপরে Hero Honda Splendor,
তারপরে আছে ভাই Hero Honda, Hero Honda Splendor alloy ring চাকার গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে।
অ্যালোডিং চাকার গাড়ি,
এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকা, দশ বছরের টাকার কাগজ।
অনলি চল্লিশ হাজারে, দশ বছরের ঢাকার নাম্বার করা।
এদিকে আছে ভাই পালসার, এই দেখেন ভাই পালসার, নামেও পালসার কামেও পালসার।
পালসার,
টোকাটা দেওয়ার আগে স্টার, টোকা টোকা স্টার, হেডটা ইন্ডিকেটর যা যা আছে সবকিছু রানিং, এক বিন্দু পরিমাণ কাম নাই ভাই।
টোকায় টোকায় স্টার, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি,
কামরাঙ্গা ইঞ্জিন ভাই, এটা আপডেট মডেল ভাই, বিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিকের গাড়ি।
বিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক,
এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার টাকা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, বিশে রেজিস্ট্রেশন করা পালসার ভাই।
আটষট্টি হাজার টাকায় বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি পালসার। আচ্ছা, তারপরে Discover
Discover, Discover ভাই, এটা থার্টি ফাইভ, কালারটা দেখেন ভাই একদমই টিপটপ কন্ডিশন আছে, চাকাটা দেখেন একদমই নতুন, পাশাপাশি দেখেন সেম,
one thirty five, হুম টোকায় টোকায় স্টার,
দশ বছরের কাগজ করে অনলাইনে চেক দিয়ে নেবেন ভাই, চাইলে কুরিয়ারে করা করতে পারবেন, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে ভাই, একদমই টিপটপ কন্ডিশন আছে বাইকটা।
দশ বছরের কাগজ করা, টাকার নাম্বার,
এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল।
অনলি পঞ্চান্ন হাজার, ওয়ান থার্টি ফাইভ।
চাইলে কুরিয়ারে করা করতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে।
আচ্ছা, তারপরে ডিসকভার আরেকটা হান্ড্রেড সিসি,
ডিসকভারের আরেকটা এটাও স্টার্টে আছে, এটাও স্টার্টে আছে, বোঝা যায় ভাই?
না ভাই, কোনো সাউন্ড নাই।
গাড়ি সবই স্টার্টে, সাউন্ড টাউন্ড কিছুই নাই, কোনো ধোয়া মারে না ভাই, একদমই টিপটপ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ওয়ান ডে শোরুম ফাইল, ফাইল এমন আছে যে কোনো জায়গা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন। হেডলাইট, ইন্ডিকেটর, সেলফ যা যা আছে সব কিছু রানিং। এই দেখেন হেডলাইট, ইন্ডিকেটর যা যা আছে সব কিছু রানিং ভাই, একটা টাকার কাজ না, অনেক মানুষ সবই ওকে, এক পয়সারও কাজ নাই। মিটার মুটার যা যা আছে সবই চকচকা ঝকঝকা মিটার ভাই।
হুম
এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন হাজারে Discover hundred C C bike.
Discover hundred C C ভাই, ওয়ান টেস্ট আছে ভাই, নিচে আমি নাম্বার করে নিতে পারবেন।
এটা কি অন টেস্ট আছে? আচ্ছা,
এদিকে আছে আর কে এস, আর কে এস, এই দেখেন এটা সেলফ একটা একুশে কিনা, উনিশশো মডেল একুশে কিনা, digital meter, disc brake, মিটারে অরিজিনাল একুশ হাজার কিলো রান ভাই।
আর কে এস উনিশশো মডেল, digital meter.
টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটা ফাটা কিছু ব্যাপার না, হান্ড্রেড টেন একশো দশ সিসির ভাই। এই গাড়িটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল যারা।
অনলি আটত্রিশ হাজারে ডিজিটাল যারা।
এদিকে আছে ভাই রানারের বুলেট ভার্সন টু, এই দেখেন গাড়ি স্টার্টে, দেখেন এই দেখেন গাড়ি স্টার্টে। আমার ভাই ঢাকা ডিজিটাল দশ বছরের কাগজ ভাই, পনেরো ষোলো মডেল ভাই, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার আপডেট কাগজ ভাই, এটা অরিজিনাল মিটার, অরিজিনাল কালার, যা যা আছে সবই অরিজিনাল।
না, কোনো ধোয়া নেই। হ্যাঁ, দশ বছরের কাগজ করা, আপডেট কাগজ করা। হুম
এটা ভাই টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফাটা ফাটা কিছু না, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, disc brake, hydraulic brake, first মালিকের গাড়ি, ফার্স্ট মালিকের আইডি কার্ড, মোবাইল নাম্বার যা যা লাগবে সব কিছু আছে, যে কোনো সময় মালিকেরা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম আচ্ছা,
এই গাড়িটার দাম আছে না ভাই পঁয়তাল্লিশ, আছে কিনা ভাই বলেন?
বাহ, আচ্ছা,
দিয়ে দিলাম ভাই আজকে আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট কাগজের দামে দিয়ে দিলাম ভাই গাড়িটা।
আট আটত্রিশ হাজারে দিয়ে দিচ্ছেন,
এক লাখ বিশ হাজার টাকার গাড়ি নাম্বার করতে লাগে তিরিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকায় ভাই, একদম সীমিত করে যাবে।
এক লাখ।
আমরা কিন্তু গাড়িগুলো এক একবারে সীমিত লাভে বিক্রি করে থাকি, আমাদের এখানে ফিক্সড প্রাইস, একদম বাটার রেট।
হুম জি
আর আমাদের লোকেশন নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস।
হুম।
যারা উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যারা যাত্রাবাড়ি, মাধবদী আর কুমিল্লা, হ্যাঁ বিবাড়িয়া এই দিক থেকে যারা আসবেন তারা নরসিংদী জেলার পাঁচদোনার মোড় এসে নামবেন। পাঁচদোনার মোড়ে সিএনজি আছে, বাস আছে, সিএনজি অথবা বাসে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে যাবেন। ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে বলবেন খোলাপাড়া চায়না গার্মেন্টস যাবো। খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম, ঘোড়াশাল ব্রিজ থেকে দুই মিনিট ভিতরেই আমাদের শোরুমটা, বিডি বাইক গ্যালারি। খোলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে এসে যে কোনো চায়ের দোকানে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে, বাইকের দোকানটা কই বললেই দেখিয়ে দেবে। আর যাদের আসতে সমস্যা হবে প্রয়োজনে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে ক্রয় করার আগে আপনার মন মতো করে ভালোভাবে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।